আজকে একটু অন্যরকম কিছু নিয়ে আসছি, সেটা হলো গরুর মাথা চামড়া আর কি, যেটা সেটা পরিষ্কার করা দেখাবো। অনেকেই মানে পরিষ্কারের ভয়তে খায় না, অনেকেই আবার খায়, আবার অনেকে খায় না। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই জিনিসটা আমার আইডিতে যখন আমি কাজ করতাম, তো আমার আইডিতে আমি রান্না দেখিয়েছিলাম, তো সবাই তখন ওখানে মানে অনেক খারাপ খারাপ কমেন্ট করেছে, যেগুলো খায় নাকি খয়রাতিরা খায়, হ্যাঁ ত্যান, মানে যা নয় আসছে তাই বলেছে। যাই হোক, এটা আমি মানে প্রত্যেক বছর আমার শাশুড়িকে আমি বলে রাখি যে আম্মা আমাকে দিবেন, তো এবার অর্ধেক আসছিল, কারণ তার কাজের মহিলা নাকি এটা খায়, সে অর্ধেককে আমাকে দিয়ে গেল আর অর্ধেক মানে সে নিয়ে গিয়েছে। যাই হোক, তার পছন্দ তো নিয়ে গেছে, আর আমারও তো পছন্দ। আমার শাশুড়ি উনি পুরোটাই নিতে চেয়েছিল, তো আমার শাশুড়ি আমার জন্য অর্ধেক রেখে দিয়েছে, মানে আমি খুব পছন্দ করি তাই। তো এটা এখন পরিষ্কার করব কিভাবে, যে কেটে কেটে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়ে এবার আমি গরম পানিতে ফুটিয়ে নিব। মানে এটা আপনার সুন্দর করে একটু ফুটিয়ে নিতে হবে, মানে ধুলে বালিটা চলে যায় আর কি। এই যে বেশি না, মানে হালকা পাতলা, যখনই এরকম এই যে দেখেন এরকম একটু শক্ত শক্ত ভাব হয়ে আসবে, তখনই এটা তুলে ফেলতে হবে। এটা কিন্তু আসলে অনেক মজা হয় খেতে। এই যে ঠিক কোকড়ায় কোকড়ায় এইভাবে যাবে, বেশি নরম হয়ে গেলে কিন্তু এটা মানে পরিষ্কার করতে খুব কষ্ট হয়ে যায়। যাই হোক, এই যে আমার এটা হয়ে গেছে। এখন আমি একটু মানে ছিলে আপনাদের দেখাবো যে কিভাবে, এই যে জাস্ট একটা ধারালো একটা বটি নিতে হবে, নিয়ে এটাকে একদম ঠিক আলু যেভাবে আমরা আলু পটল যেভাবে ছিলাই জাস্ট সেইভাবেই আমরা ছিলাবো। এটা কিন্তু আমি মানে কুরবানির দিন সেদ্ধ করে ফ্রিজে রাখছিলাম, সময় ছিল না কুরবানির দিন, তো পরের দিন না যেন দুই দিন পরে আমি এটা করছিলাম, মানে পরের দিনই হয়তো বা করেছি, মনে পড়তেছে না। আমি এটা ডিবে রেখে দিছিলাম, ডিবে রেখে সুন্দর করে মানে একটু শক্ত শক্ত বরফ হয়ে গেছে। এই চামড়াটা কিন্তু অনেক পাতলা ছিল, মোটা চামড়াটা করতে অনেক আরাম হয়, কিন্তু পাতলা চামড়াটা করতে বেশি কষ্ট হয়ে যায়। তো একটা টিপ দিয়ে দিলাম, এখানে যদি করে থাকেন কেউ খেতে চান তো এই পাতলা চামড়া হইলে অবশ্যই ডিবে রেখে একটু ডিপ ডিপ থাকতে মানে বরফ থাকতে থাকতে শক্ত শক্ত যখনই আপনি এটা ছিলবেন না, আপনার আরাম হবে, কষ্ট কম হবে, আর এটা ধারালো বটিতে বেশি ভালো হয়। যাই হোক, আমার কিন্তু খুবই ফেভারেট নান রুটি দিয়ে, তারপর আপনার মানে যে কোনো রুটি পরোটা দিয়ে খালি খেতে তো অসম্ভব মজা হয় খেতে। এটা আমিও আগে কখনো খেতাম না, তো এক বাসায় আমি ভাড়া ছিলাম, সেখানে তারা ছিল বরিশালে, মানে বরিশালারা ছিল, মানে বরিশাল বলে ওনাদের বাড়ি বরিশাল ছিল। তো ওনাকে আমি ঠিক এইভাবে একদিন রান্না করে আমাকে দিছি, তো আমার সেই দিন থেকে খুব ফেভারিট হয়ে গেছে, আমার তো খুবই পছন্দের খাবার হয়ে গেছে। যাই হোক, আমি তারপর একদিন ভাবিকে দেখলাম যে ওনারা এইভাবে পরিষ্কার করে, তো সেইভাবে মানে সে থেকে আমি এটা আমার শাশুড়িকে আর কাউকে ফেলতে দেই না। না আগে মানে যারা কসাইরা নিয়ে যাইতো, তারপর থেকে আমি নিয়ে আসি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।